এলিয়েন জীবনের শক্তিশালী ইঙ্গিত পাওয়া গেছে। কে টু এইটিন বি গ্রহে কি প্রাণের অস্তিত্ব সত্যিই আছে? জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ সম্প্রতি একটি অত্যন্ত চমকপ্রদ ও বৈপ্লবিক পর্যবেক্ষণ করেছে, যা হতে পারে আমাদের জন্য এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী এলিয়েন জীবনের ক্লু। আপনি যদি Science & Fiction চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন। পৃথিবী থেকে প্রায় একশো চব্বিশ আলোকবর্ষ দূরে অবস্থিত একটি গ্রহের নাম কে টু এইটিন বি। এই গ্রহটি অবস্থিত হ্যাবিটেবল জোনে, যেখানে তাপমাত্রা এমন যে পানি তরল অবস্থায় থাকতে পারে, ঠিক যেমনটি আমরা পৃথিবীতে দেখি। কে টু এইটিন বিকে বলা হয় এক ধরনের ওশেন ওয়ার্ল্ড, অর্থাৎ এটি পুরোপুরি পানি বা সমুদ্র দিয়ে ঘেরা, কোনো স্থলভাগ নেই। আর এখানেই আসে সবচেয়ে চমকে দেওয়ার মতো তথ্য। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ যখন কে টু এইটিন বি গ্রহের বায়ুমণ্ডল বিশ্লেষণ করে, তখন তারা সেখানে এক ধরনের রাসায়নিকের সন্ধান পায়, যার নাম ডাইমিথাইল সালফাইড। আর এই রাসায়নিকটা পৃথিবীতে একমাত্র জীবিত প্রাণীদের মাধ্যমেই তৈরি হয়। বিশেষ করে পৃথিবীর সমুদ্রে থাকা ক্ষুদ্র জীব যেমন ফাইটোপ্ল্যাঙ্কটন, এরা ডাইমিথাইল সালফাইড তৈরি করে। এই রাসায়নিকটি মূলত সমুদ্রের সেই পরিচিত লবণাক্ত তীব্র গন্ধের জন্য দায়ী। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, এই রাসায়নিক প্রাকৃতিকভাবে অর্থাৎ অজৈব উপায়ে তৈরি হওয়া প্রায় অসম্ভব। এর মানে দাঁড়ায় কে টু এইটিন বিতে যদি সত্যিই ডাইমিথাইল সালফাইড পাওয়া যায়, তাহলে খুবই সম্ভাবনা যে ওখানে কোনো না কোনো ধরনের জৈবিক কার্যকলাপ চলছে। এই তথ্য প্রথম বিশ্লেষণ করেন যুক্তরাষ্ট্রের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের একদল বিজ্ঞানী, যারা জেমস ওয়েব টেলিস্কোপ থেকে আসা বর্ণালীর ডেটা স্টাডি করেছেন। যদিও এখনও এটি শতভাগ নিশ্চিত নয়, তবে বিজ্ঞানীরা বলছেন এই আবিষ্কার আমাদের জীবনের উৎস ও মহাবিশ্বে আমাদের অবস্থান সম্পর্কে ভাবনার এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। যদি সত্যিই কে টু এইটিন বি গ্রহে জীবনের উপস্থিতি থাকে, তাহলে সেটা হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় বৈজ্ঞানিক আবিষ্কারগুলোর একটি। এবং এই ঘটনাই প্রমাণ করে আমরা আর হয়তো মহাবিশ্বে একা নই। আজ তাহলে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।